আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন AC Acton Bangla YouTube channel. তো আজকের বিষয়টা হচ্ছে যে এসি চলে বাট শো শো শব্দ করে, ইনডোর দিয়ে পানি বের হয় বা ঠান্ডা ঠিক মতো বেরোচ্ছে না, আবার দেখা যাচ্ছে এসি চালু হচ্ছে কিছুক্ষণ পর বন্ধ হচ্ছে, এরকম যে সমস্যাগুলো, এই সমস্যা নিয়ে আজকে সমাধানটা করে দিব। তা যারা এসি ব্যবহার করেন বা কোনো নতুন ভাই যদি কাজ শিখতে চান তাদের উপকার আসবে ভিডিওটা। এরকম সমস্যায় দেখেন আমার এসিটা আসলে চললে শো শো শব্দ করতেছে। শব্দ করার কারণে আমি আসলে ভিডিওটার নয়েজটা বন্ধ করে দিয়েছিলাম, সাউন্ডটা আমি নিজে ভয়েস দিচ্ছি, যে কারণে আসলে শব্দটা শোনাতে পারতেছি না, মানে বাতাসই বেরোচ্ছে না, শো শো শব্দ করে, বাতাস নাই বললেই চলে, এসি কিন্তু নতুন। তা এরকম হলে কি করতে হয় এবং কেন হয়, সর্বপ্রথম যেটা খেয়াল রাখতে হবে যে আপনারা যে মোটর ঘোরে কিনা, হ্যাঁ মোটর যদি ঠিক থাকে তারপরে দেখতে হবে উপরের ফিল্টার। তা আপনাদের এখানে দেখেন আমাদের এই অবস্থাটা, ফিল্টারের অবস্থাটা দেখেন, যেখান দিয়ে হাওয়া পাস হবে এখান দিয়ে কিন্তু হাওয়া যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। দেখেন অবস্থায় দেখেন, এখান দিয়ে যে হাওয়াটা যাবে সেই রকম কোনো ওয়ে নাই, যে কারণে কি হচ্ছে হাওয়া না যাবার কারণে কম্প্রেসার চালু হলে ভিতরে এক প্রকার জলীয় বাষ্প অতিরিক্ত তৈরি হচ্ছে বা পানি তৈরি হচ্ছে, বরফ তৈরি হচ্ছে, পরবর্তীতে ওইটা এই বাতাসের সঙ্গে ছিটে ছিটে আসতেছে। কেননা যেহেতু পানিটা আপনার ই হচ্ছে না, বেরোতে পারতেছে না হাওয়াটা, অবশ্যই বরফ জমবে, আর বরফ জমলেই তখনই কিন্তু এই বাতাসের সঙ্গে বেরোবে। এখন কিন্তু বাতাসের সোর্সটা অনেক, আর বাম পাশে কিন্তু বাতাস নেই বললেই চলে। এটা হচ্ছে একটা কারণ। এছাড়া আর একটা কারণ আছে, সেটা হচ্ছে গ্যাস যদি কম থাকে, ইভাপোরেটর কয়েলে যদি বরফ জমে, ওই ক্ষেত্রেও এরকম সমস্যা হতে পারে, পানি ছিটে ছিটে আসতে পারে। তবে সচরাচর এসিগুলো সার্ভিসিং করে রাখাই বেটার। আর এই গরমে এসি সার্ভিসিং খুব গুরুত্বপূর্ণ। আপনি এসি সার্ভিসিং ছাড়া চালু করলে আপনাকে দুর্ঘটনার শিকার হতে পারেন এবং এসির কারেন্ট বিলটাও অতিরিক্ত আসবে, কেননা আপনার রুম ঠান্ডা পর্যাপ্ত না করার কারণে এসি চলতে থাকবে। আর যে কোনো বিষয়ে জানতে কমেন্ট করুন। এখন আমরা নেটগুলো দেখেন পরিষ্কার করে আনলাম, এই নেটগুলো এখন লাগাই দিলে সুন্দর বাতাস বের হবে। আমরা সম্পূর্ণ ক্লিন করে এখন নেটগুলো আমরা আবার লাগিয়ে দিব, ভিতরে বাইরে সব জায়গায় পরিষ্কার করে নিলাম। ভিডিওটি যদি কেউ একটু উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তাই এটাই ছিল এর কারণ যে আসলে বাতাস বের হয় কম এবং শো শো শব্দ করে, আর হচ্ছে পানি আসে ছিটে ছিটে, এই একটা কারণ ছিল ফিল্টার। আর একটা কারণ হয় সেটা হচ্ছে ভিতরে যে ব্লোয়ার ফ্যান মোটরটা আছে, এর ভিতরে যেটা ঘোরে পাখা বা মোটর, ওই ফ্যানের যে ব্লোয়ারটা আছে ওই ব্লোয়ারে যদি ময়লা হয়, অতিরিক্ত ময়লা হলে কিন্তু শোঁ শোঁ শব্দ করে। যদি ফিল্টার পরিষ্কার থাকে তারপরেও কিন্তু শোঁ শোঁ শব্দ করে। আপনি দেখা যাচ্ছে ভাই আমি তো ফিল্টার পরিষ্কার করছি, কন্ডেন্সার পরিষ্কার করছি, ইভাপোরেটর পরিষ্কার করছি, তারপর আমার এসি চালু করলে শোঁ শোঁ শব্দ করে, মানে বাতাস খুব কম বের হয়। সেই সময় খেয়াল রাখতে হবে ভিতরের এই রানার ফ্যান ব্লোয়ার যেটা, সেটা পরিষ্কার আছে কিনা, যে ভিতরে, এই যে ভিতরে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।